তিন ম্যাচ সিরিজের প্রথম টেস্ট আঠাশ ফেব্রুয়ারি হ্যামিল্টন।
শুরু হবে। soumya সরকার খেলেছেন বাংলাদেশ দলের সর্বশেষ টেস্ট। প্রথম দিকে নির্বাচকরা তাকে নিউজিল্যান্ডের বিপক্ষে টেস্ট সিরিজের জন্য রাখেনি। সাকিব আল হাসানকে টেস্টে পাওয়া নিয়ে আছে অনিশ্চয়তা, তাই সেই জায়গা পূরণ করতে ওয়ানডে দলের সৌম্যকে রেখে দেওয়া হয়েছে নিউজিল্যান্ডে। দলের ম্যানেজার খালেদ মাসুদ পাইলট আজ বিষয়টি নিশ্চিত করেছেন। সহ অধিনায়ক সাকিব আল হাসানের কাঁধেই হয়তো বর্তাবে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের টেস্ট অধিনায়কের দায়িত্বটি। সাকিব আল হাসান না থাকায় কে হবেন টেস্ট অধিনায়ক এ নিয়েও চলছে জল্পনা কল্পনা। তবে এই তালিকায় বেশ কয়েকজন আছেন, তার মধ্যে সবচেয়ে বেশি এগিয়ে আছেন মাহমুদুল্লাহ রিয়াদ। এর আগেও মাহমুদুল্লাহ রিয়াদ বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলকে টেস্টে নেতৃত্ব দিয়েছেন, যদিও বা সাকিবের ইনজুরির কারণে। যেহেতু তিনি সহ অধিনায়ক, তাই মাহমুদুল্লাহ রিয়াদের টেস্টের অধিনায়কত্ব পাওয়ার সম্ভাবনাই বেশি। সাকিব আল হাসান না থাকা এবং ব্যাটিং লাইন আপকে আরও শক্তিশালী করতে এদিকে সৌম্যকে রেখে দিয়েছে টিম ম্যানেজমেন্ট। আজ স্থানীয় সময় দুপুর বারোটায় নিউজিল্যান্ড থেকে দেশের উদ্দেশ্যে রওনা দিয়েছেন মাশরাফি, শফিউল এবং সাইফুদ্দিন। এদিকে চোটের আক্রমণে দিশেহারা বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। টেস্ট দলের দুই সদস্যকে আগেই নিয়ে যাওয়া হয়েছিল, যাতে অন্তত ওয়ানডের প্রস্তুতি ম্যাচটা খেলা যায়। সেই দলের মমিনুল হককে শেষ পর্যন্ত তৃতীয় ওয়ানডের আগে ক্রাইস্টচার্চ থেকে নিয়ে যাওয়া হয়েছিল ডানেডিনে, একাদশ সাজাতে যদি দরকার পড়ে। মমিনুল শেষ পর্যন্ত তৃতীয় ওয়ানডে খেলেননি। সৌম্যের বেলায় কি হয় সেটি সময়ই বলে দেবে। এবার চলুন জেনে নেই বাংলাদেশের টেস্ট স্কোয়াডে কারা কারা রয়েছেন। মাহমুদুল্লাহ রিয়াদ, তামিম ইকবাল, সাদমান ইসলাম, মোহাম্মদ মিঠুন, মমিনুল হক, মুশফিকুর রহিম, লিটন কুমার দাস, soumya সরকার, মেহেদী হাসান মিরাজ, তাইজুল ইসলাম, mustafizur rahman, আবু জায়েদ রাহি চৌধুরী, সৈয়দ খালিদ আহমেদ, নাইম হাসান এবং ইবাদত হোসেন। দর্শক মণ্ডলী, সাকিব আল হাসানের অনুপস্থিতিতে নিউজিল্যান্ডের বিপক্ষে তিন ম্যাচের টেস্ট সিরিজে বাংলাদেশের টেস্ট দলের অধিনায়ক হিসেবে আপনি কাকে দেখতে চান? আপনার মতামতটি জানিয়ে দিন ইউটিউব চ্যানেল Mixer ওয়ার্ল্ডকে। আপনার মতামতটি জানাতে ভিডিওটির নিচে কমেন্ট বক্সে কমেন্ট করুন।